17 টাকা। 17 টাকা দিয়ে কি একজন মানুষের পেট চলে? চাচা, চাচা টিভি দেখতে, চাচা টিভি দেখতেছে। চাচা আপনি টিভি দেখতেছেন? টিভিতে কি হয়? হ্যাঁ, ছবি হয়? এদিকে আসেন, এ পাশে আসেন। চাচা বাসা কোথায়? ও আপনি বোবা? দেখুন সুপ্রিয় দর্শক, উনি কথা বলতে পারে না, উনি একজন বোবা মানুষ। ওনাকে প্রথম দেখে আমার সন্দেহ হয়েছিল, আমি অনেক দূর থেকে ফলো করলাম যে চাচা হেঁটে যাচ্ছে, তো ভাবলাম যে চাচা কি করে একটু দেখি কথা বলে। এখন দেখতেছি চাচা বোবা, তো আমি যা জিজ্ঞেস করবো হয়তো চাচা উত্তর দিতে পারবে না। তো আপনারা দেখুন এ ধরনের মানুষকে আমরা কতটুকু সহযোগিতা করতে পারি এবং কি তার জন্য করা যায় দেখি। চাচা ভাত খাইছেন দুপুরে? ভাত খাইছেন? আর আমার 5টা টাকা দেন, কিছু খাই। এটা আমি নিমু, নিয়ে যাবো, খাই কিছু খাই নেন। এই কয় টাকা পাইছেন সারাদিনে? কয় টাকা পাইছেন? 300 টাকা দিছে। দেই টাকা দেই। এই কয় টাকা আর নাই? আর নাই। দেখুন চাচার কাছে এখানে দুটা 5 টাকা নোট আর এখানে আছে 60 টাকা। চাচা এই কয়টা টাকাই পেয়েছে, কথা বলতে পারে না, কিন্তু এই টাকাই মানুষ ওনাকে দিয়েছে। দেখুন তো এই টাকা দিয়ে ওনার সংসার চলবে? হ্যাঁ, এই টাকা দিয়ে কি চাচার সংসার চলবে? আপনারা বলুন, এই দিয়ে ওনার পেট চলবে? মাত্র কত এখানে? 17 টাকা। 17 টাকা দিয়ে কি একজন মানুষের পেট চলে? এখন ওনাকে আমাদের কি করা উচিত আমি জানি না, তবে আমার সামর্থ্য অনুযায়ী আমি চাচাকে দেওয়ার চেষ্টা করব, যাতে চাচা দুই বেলা ভাত খেতে পারে। আমি সেই ব্যবস্থা চাচাকে করে দিব। হ্যাঁ, আপনি তো কথা বলতে পারেন না, দুঃখের বিষয়। ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে? বউ আছে? বউ আছে? কোথায় থাকে? দুইটা ছেলে, ছেলে মেয়ে, ছেলে মেয়ে দুইজন, বউ আছে। যাই হোক, চাচা কথা বলতে পারে না, তারপর যথেষ্ট পরিমাণ কথা বলার চেষ্টা করছে, আমরা যা বলছি তা উত্তর দেওয়ার চেষ্টা করছে। তা আসুন চাচাকে দুই বেলা ভাতের পয়সা দিই, চাচা যাতে ভালো খেতে পারে, ভালো টুই করতে পারে। কত দেবো? 200? আর বেশি লাগবো না? যদি বেশি দেই? আপনি খুশি? অনেক খুশি। এটা তো আপনার দুই বেলা খাবার হইব। আচ্ছা, আপনি আর চাচি বাজার করে নিয়ে যাবেন, এই 400 টাকা দিয়ে, হ্যাঁ, বাজার করে নিয়ে যাবেন।
দেখেন চাচা কিছু বলতে চাইছিল মাইকে, কিন্তু বলতে পারে না। তো চাচার জন্য সবাই দোয়া করবেন, আর আমরা যাতে এ ধরনের মানুষের পাশে দাঁড়াতে পারি আমাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে এই ধরনের মানুষকে আমরা কিছুটা হলেও সহযোগিতা করতে পারি আর্থিক অনুযায়ী। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন, ভালো থাকবেন।